সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই থাকে এলাহি ভোগের আয়োজন। বড় কাঁসার থালায় ভর্তি করে থাকে শুকনো চাল, পান সুপুরি, সিঙ্গারা, জিলিপি, পদ্ম নিমকি। ছোট তরফের ভোগে এক সময় থাকতো বিরাট মতিচুর লাড্ডু। আজও বাড়িতে বসে মিষ্টি তৈরি হয় হালুইকরদের হাতে।
আমাদের বাড়ির দুর্গাপুজো প্র্যাকটিক্যালি শুরু হয় পুরনো বাড়িতে, শুরু হয় রথযাত্রার দিন কাঠামো পুজো দিয়ে। আমাদের বাড়িতে এই বাড়িতে শুরু হয় উল্টো রথের দিন কাঠামো পুজো দিয়ে। কাঠামো পুজো বলতে কোনো ইয়ে কাঠামো নয়, মায়ের দক্ষিণ পদে যে বাঁশটি থাকে, একটি নতুন বাঁশ, সাড়ে পাঁচ ফুটের একটি নতুন বাঁশকে এই ঠাকুর দালানে দুর্গাপুজোর মতো করে পুজো করা হয় এবং সেই তখন থেকেই আমাদের দুর্গাপুজো শুরু হয়ে যায়।
আমাদের এখানে সপ্তমী, অষ্টমী, ষষ্ঠী থেকে শুরু করে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী মায়ের ভোগ তিন দিন একই রকমের হয়, মিঠাই ভোগ এবং চাল এবং ফল ভোগ।
কৃষ্ণপক্ষের নবমী তিথি থেকে এখানে বোধন বসে, যেটি আগামী পনেরো তারিখ থেকে বসবে, ষষ্ঠী পর্যন্ত বোধন চলে। এই বোধনে কি হয়, ঘট বসে, এই পশ্চিম দিকে একটি ঘর আছে বোধনের ঘর, সেখানে ঘট বসে, ঘট বসে দুর্গাপুজোর মতো করে পুজো করা হয় ঘটকে। এবং সাতজন ব্রাহ্মণ, আগে অনেক বেশি ছিল, এখন সাতজন ব্রাহ্মণ বিভিন্ন পাঠ করেন সকাল থেকে এসে, যেমন বগলামুখী পাঠ, গীতা পাঠ, রামায়ণ পাঠ, চণ্ডী পাঠ, তাছাড়া দশ হাজার আট দুর্গা নাম জপ করেন, মধুসূদন জপ করেন। এরকম সাতজন পণ্ডিত এসে এখানে পাঠ শুরু করেন।
এখানে দুর্গাপুজোয় মা দুর্গার অন্নভোগ হয় না, কাঁচা চাল দিয়ে মায়ের পুজোর সময় যে ভোগ দেওয়া হয় কাঁচা চাল দিয়ে। তাছাড়া এখানে পুরনো সেই দিনের সময় থেকেই মেন যেটা হয় সেটা হচ্ছে মিঠাই ভোগ।
দেবীর পোশাক বদলায়, ফুলের রং বদলায়, কিন্তু শাস্ত্রবিধি মেনে প্রতিটি আচার অটুট থাকে। এখানে দেবী ঘরের মেয়ে।
প্রথমেই বলি, আমাদের মা দুর্গাকে মেয়ে রূপে পুজো করা হয়। যেহেতু মেয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায়, তখন আমাদের হিন্দু মতে প্রথা অনুযায়ী মেয়েকে কনকাঞ্জলি দেওয়া হয়। তো যেহেতু মা দেবী, সেই জন্য কনকাঞ্জলির আগে কিছু কিছু নিয়ম আছে। সে রাজা রাজকৃষ্ণের এবং রাজা কালীকৃষ্ণের তরোয়াল পুজো করা হয়। তারপরে নীলকণ্ঠ পাখি আগে ওড়ানো হতো, এখন সেই নীলকণ্ঠ পাখি যেহেতু ওড়ানো নিষেধ, সেই জন্য মাটির নীলকণ্ঠ পাখি দুটো তৈরি করে তাকে প্রাণ প্রতিষ্ঠা করে সে তখন সেখানে তাকে বিসর্জনের মতো উৎসর্গ করা হয়।
দশমীর সকালে দর্পণ বিসর্জন, দেবীর কৈলাস যাত্রার আগে রূপোর থালায় কনকাঞ্জলি। এমনকি এক সময় সোনার উপর মুদ্রা থাকতো, এখন তা বদলে গেছে টাকা কড়িতে। আগে নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়া হতো আকাশে বিসর্জনের সময়, আর এখন সোলার নীলকণ্ঠ পাখি বেলুনে করে আকাশে ভাসিয়ে দেওয়া হয়। দুতরফ থেকে তিরিশ চল্লিশ জন বাহক প্রতিমা নিয়ে যেতেন গঙ্গায়। শোভাযাত্রার পথে মানব শৃঙ্খল তৈরি করে রাস্তাকে রক্ষা করা হতো। কিন্তু সত্তরের দশকে এই অস্ত্রসজ্জিত বিসর্জন বন্ধ হয়ে যায়। তবু আজও নৌকো করে মাঝ গঙ্গায় মায়ের বিসর্জন হয়, আর শহরের মানুষ সাক্ষী থাকে উমার এই বিদায়ের।
বিসর্জনেতে বিরাট প্রসেশন হতো। এখন আপনারা দেখেছেন কিনা জানি না। পরেশনাথ যায় দুপাশে নিশান নিয়ে, আশা সোটা এই সমস্ত নিয়ে ফায়ারিং হতো। প্রায় গোটা দশ বারোটা বন্দুক ফায়ার করতে করতে যেত, ব্ল্যাঙ্ক ফায়ার। দুপাশে চামর থাকতো, চামর দিয়ে মাকে হাওয়া করতে করতে নিয়ে যাওয়া হতো। এবং বিশেষ ওই প্রসেশনেতে বিরাট ব্যান্ড, এখন তো ব্যান্ড পার্টি অনেক ছোট হয়ে গেছে, আগে ফুল ব্যান্ড পার্টি, যদি পঞ্চাশ জনের টিম থাকে পঞ্চাশ জনের টিম এসে ব্যান্ড পার্টি বাজাতো। সেখানেতে জোড়া নৌকা আসে। এরা প্রত্যেক বছর আমাদের বিসর্জনের জন্য অপেক্ষা করে থাকে। এরা প্রতি বছর বলতে হয় না, এরা চলে আসে, খালি একটা জাস্ট খবর দেওয়া হয়। এবং দুটো বড় নৌকাকে মধ্যিখানে বাঁ বেঁধে সেটাকে আস্তে আস্তে বাঁশের চারা দিয়ে ফাঁক করা হয়, দুটো নৌকা পাশাপাশি সরে যায়। মধ্যিখানে যে গ্যাপটা থাকে তার ওপর মাকে টেনে তোলা হয়, তুলে ঠিক ওই মধ্যিখান গ্যাপেতে মাকে বসানো হয়। চারটে বাঁশের ওপর উনি থাকেন। এইবার সামনে পেছনে চারা দেওয়া থাকে, সাইড থেকে দুটো বাঁশকে খুলে নেওয়া হয় এবং মধ্যিখানে বাঁশের সব দড়িকে কেটে দেওয়া হয়, যাতে উনি ঠিক মতন এ করেন, নিমজ্জিত হতে পারে। এইবার পেছন দিক থেকে অ্যাট এ টাইম দুজন কাটারি দিয়ে বাঁশকে কাটতে আরম্ভ করে। যখন প্রায় ম্যাক্সিমামটা কাটা হয়ে যায় তখন চার দেওয়া হয়, চার দিলেই বাঁশ ভেঙে যায়, উনি আস্তে আস্তে গঙ্গায় নিমজ্জিত হয়ে যান।
আড়াইশো বছরেরও বেশি সময় কেটে গেছে, শহর বদলেছে, সমাজ বদলেছে, কিন্তু শোভাবাজার রাজবাড়ির দুর্গোৎসব আজও একই আলোয় দীপ্ত।